আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ভিডিওর ইন্টেনশনটা হচ্ছে আহ, আমাদের বাংলাদেশ যে আসলে কত রিচ একটা দেশ, এটা দেখানোর জন্য। হ্যাঁ, আমরা আছি হচ্ছে প্রবর্তক মোড়, আহ, পিছনে প্রথম আলো অফিস, এই জায়গাটাতে। এই যে দেখুন, এখানে খুব সুন্দর কিন্তু একটা নায়াগ্রা ফলস আছে। হ্যাঁ, মানে নায়াগ্রা ফলসের মতো এই যে এখানে ওয়াটারফল ফ্লো হচ্ছে। হ্যাঁ, এই পানিগুলা কিন্তু ওয়াসার আসছে বেসিক্যালি এই যে এক্স্যাক্টলি এই জায়গাটাতে। আর ওখানে আহ, মানে রাস্তার নিচে কিছু ওয়াসার পাইপ আছে, এগুলা ফেটে গেছে অনেকদিন। আহ, এই বিল্ডিং থেকে, আমাদের এরিয়া থেকে নোটিশ পাঠানো হয় ওয়াসাকে, but no response. So I want to show you one thing. আচ্ছা, let's calculate the flow rate আর কি। অনেক দেশে কিন্তু মানুষজন পানিই পায় না। হ্যাঁ, specially in Palestine we are seeing যে ওখানে কি অবস্থা হচ্ছে। তো আমরা এখানে কি পরিমাণ পানি ওয়েস্ট করি, আসেন একটু ক্যালকুলেট করতে পারি। It's half litre bottle. দেখি এটা ফুল হইতে কতক্ষণ লাগে। Let me get my phone out and measure the time. আজকে হচ্ছে Monday, August twenty fifth two thousand twenty five. আমরা একটু স্টপ ওয়াচ আছে, হ্যাঁ, স্টপ ওয়াচ দিয়ে আমরা ক্যালকুলেট করবো। স্টপ ওয়াচটা স্টার্ট করলাম। বটলটা একটু ফিল করতে কষ্ট হবে, but let's pause here. তো in about nine point five four seconds, এখানে আমি একটু ডিলে করছি, বাট let's say মেনে নিলাম টেন সেকেন্ড। টেন সেকেন্ডসে almost two hundred fifty M L এর মতো কিন্তু ফুল হয়ে গেছে। মিনিটে around two fifty into six, around দেড় লিটারের পানি। হ্যাঁ, এদিক দিয়ে কিন্তু ওয়েস্ট হয়। আমরা তো আসলে অনেক রিচ। সো এটা ছাড়া আমাদের এরিয়াতে কিছু পাইপস আছে, ওয়াসার পাইপস যায়, এটা এখন জুম করতে হবে না। সো পাইপসগুলো দেখাবো। এখানে আমি ওয়াসাকে তো রিকোয়েস্ট করবো, please come and fix this, but আমি সাথে একটা ওয়াসার ইঞ্জিনিয়ার যেই আসবেন ওনাকে একটা চ্যালেঞ্জও দিব। এই রাস্তায়, হ্যাঁ, নর্মাল যে পাইপগুলো আসে, এখানে যদি আমরা তিনটার কম লিক পাই, তাহলে ওয়াসার ইঞ্জিনিয়ার যিনিই আসবেন ওনাকে আমার পক্ষ থেকে একটা এক লিটার মোজো থাকবে। চলুন দেখি। This is the office of Caritas Bangladesh, আমাদের চিটাগাংয়ের প্রবর্তকে। এখান থেকে আমরা শুরু করি। এখান থেকেই হচ্ছে এই যে ইরেগুলার যে পাইপগুলা, এগুলো শুরু হয়। I don't understand, মানে এটা এভাবে পাইপগুলো করার মানেটা কি? এই যে let's see the first leak. আমি চ্যালেঞ্জ দিয়েছিলাম কয়টা? তিনটা। So number one, okay, let's move a bit forward. এটা কিন্তু ভালোই বড় লিক আছে। এটা আহ, আমাদের এরিয়ার কেউ হয়তো এই যে বক্তাটা দিয়ে কিছুটুকু কমাইছে।
Let's come here. এখানে একটা ছোট লিক দেখা যাচ্ছে। I don't know if you guys can see in the camera. একটু সাইড থেকে নিলে I guess বোঝা যাবে না, এখনো বোঝা যাচ্ছে। সো টু, let's see আর আমরা পাই কিনা। থাকে এখানে রেগুলার, মানে পাঁচটা ছয়টা একটা দুইটা থাকে, তিনটার কম হলে কিন্তু মোজো আছে, ঠিক আছে? এখনো মোজো পাওয়ার সম্ভাবনা আছে। Let's see. এই যে পেয়ে গেছি আরেকটা, নাম্বার থ্রি। Let's see আর একটু হাঁটবো, let's see আর একটু হেঁটে কি আরেকটা পাইপ কিনে দেখি। এন্ড এই পাইপগুলো কিন্তু জাস্ট এই ওয়াটার ওয়েস্টেজ তো আছে আছে, সাথে কিন্তু আমাদের ড্রেনেজটাকেও না ব্লক করে ফেলে। এখানে বৃষ্টি, it's a hilly area, হ্যাঁ, এখানে বৃষ্টির পানি জমার কোনো মানে রিজনই নেই। অ্যান্ড রাস্তাটাও স্লোপে আছে, সো পানি স্মুথলি চলে যাওয়ার কথা, কিন্তু এই ইয়েগুলোর জন্য, পাইপগুলোর জন্য কিন্তু আমাদের নালাটা রেগুলারলি ব্লক হয়ে যায়। আর এই ব্লক হওয়ার কারণে মানে সবসময় এই যে রাস্তা দিয়ে কিন্তু পানি ফ্লো করে, সামনে কিছু ভাঙ্গাও ছিল, মানে কমপ্লিটলি আপনার আসলে আমরা এত রিচ যে আমাদের রাস্তারও দরকার নাই, পানিরেরও দরকার নেই, এরকম একটা অবস্থা গেছে। I think we have found the fourth one. এই যে, সো আসলে পানিটা তো নদীর থেকে আসে, সাগর থেকে আসে, এটাকে ট্রিটমেন্ট করা হয়। এরপরে হ্যাঁ, still not safe to drink, আমরা বাসায় বয়েল করে খাওয়াটাই বেস্ট, ওটাই রেকমেন্ড করে ডক্টরসরা। বাট এই পানিটা কিন্তু প্রসেস করতে টাকা লাগে, অ্যান্ড আমরা টাকা লিটারেলি ড্রেনে ফেলে দিচ্ছি। We are super rich, মনে রাখবেন। Thank you.